প্রাকৃতিক দুর্গ লেমন ব্রাশ মরিশাসের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত একটি পর্বত, যা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং একটি গভীর ও বেদনাদায়ক ইতিহাসের প্রতীক। এই স্থানটি দুই হাজার আট সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। লেমন ব্রাশ পর্বতটি পাঁচশো পঁয়ষট্টি মিটার এক দশমিক আটশো চব্বিশ ফুট উচ্চতা বিশিষ্ট এবং এর শীর্ষে প্রায় বারো হেক্টর তিরিশ একর এলাকা জুড়ে অবস্থিত। এই পর্বতে খাড়া ঢালু গুহা এবং ঘন বনাঞ্চল এটি একটি প্রাকৃতিক দুর্গে পরিণত করেছে। আঠারোশো ও উনিশ শতকে এই দুর্গম ভূখণ্ড পলাতক দাসের জন্য আশ্রয় হিসেবে ব্যবহৃত হতো। পলাতক দাসের সংগ্রাম। মরিশাসে দাসপ্রথার সময় বহু আফ্রিকান ও মাদাগাস্কার আর ভারতীয় দাসরা কঠোর পরিশ্রম করে অত্যাচারের শিকার হতেন। তারা গুহা, জঙ্গলে লুকিয়ে থাকতেন এবং রাতের অন্ধকারে খাবার ও পানি সংগ্রহ করতেন। এই মারুনরা স্বাধীনতার প্রতীক হয়ে ওঠেন। করুণ কিংবদন্তি। উনিশশো পঁয়ত্রিশ সালের এক ফেব্রুয়ারি মরিশাসের দাসপ্রথা আনুষ্ঠানিকভাবে বিলুপ্তি হয়। ব্রিটিশ সৈন্যরা খবর দিতে লেমন ব্রাশ পর্বতে উঠতে শুরু করে, কিন্তু মারুনরা ভাবতে শুরু করে। দ্বিতীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।